হাদী ভাইকে যারা খুন করলো এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না। আর ইন্ডিয়ার দালাল পত্রিকা অফিসে যারা আঘাত করলো, ইট বালি খোয়ার মধ্যে যারা আঘাত করলো, ইট বালি খোয়ার উপরে আঘাত করলে জেলে যেতে হয়, কিন্তু মানুষ মারলে কোনো সমস্যা হয় না। বহু মানুষ মেরে মানুষ বুক ফুলিয়ে বেড়াচ্ছে এবং বারবার জামিন পাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? ফ্যাসিস্ট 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 বলতেছে হাসিনা রে। হাসিনা অনেক মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলে রেখে গেছে, আজও আছে। 1.5 বছর চলে গেল, অথচ মানুষকে যারা খুন করেছে তারা বারবার জামিন পাচ্ছে। 24-এর স্বাধীনতা বলছেন, ধোকা দিয়েন না জাতিকে। কিসের স্বাধীনতা? কোনটাকে স্বাধীনতা বলছেন? এতগুলো মানুষ জীবন দিল, তাদের জীবনের দাম যে দিবে, তাদেরকে যে শহীদ বলবে, এইটুকুর জন্য নাকি গণভোট লাগবে। কেন গণভোট লাগবে? আমরা ৭১ নিয়ে পড়ে আছি। ৭১ ভালো, ওদের জন্য আমরা একটা সুন্দর দেশ পেয়েছি, কিন্তু 24 কি দেখতে পারেন না? হাতের মধ্যে আয়না রেখে যারা কুয়াতে ভুলকি দিতে বলে, বুঝতে হবে এদের ভিতরে ষড়যন্ত্র বিরাজ করছে। কথা বলুন ঠিক কিনা? 24-এর এতগুলো জীবন, হা, আপনারা তো মনে করছেন স্বাধীন হয়ে গিয়েছেন। আমি বলছি না ভাই, কেবল হুদাইবিয়ার সন্ধি হয়েছে, এখনো মক্কা বিজয় হয়নি। সামনে মহাবিপদ। মাত্র কয়েকটা লোক ইন্ডিয়া পালায় গেছে, সব তো আছে রে ভাই। যেই পেপার পত্রিকার পরামর্শে এই জঙ্গিবাদের নাটক সাজানো হতো, ওগুলো না আছে না নাই? যেই আপনার সেনাবাহিনীর ভিতর থেকে 57টা সেনা অফিসারকে মারা হলো, আমার পায়ে কাটা ফুটলে চোখ দিয়ে পানি বের হবে, হাতে আঘাত করবেন চোখ দিয়ে পানি বের হবে। আমার হাত কাটা যায় আর উনি কান্না করে, উনি কান্না করছেন তার জন্য আমি আবার ওনাকে চড় মারি। সেনাবাহিনীর যারা মারছে বিচার তো তারা করতে পারেন নাই, প্রতিবাদও তারা করছে না, বরঞ্চ এই অন্যায়গুলোর যারা প্রতিবাদ করছে সেনাবাহিনীর মধ্যে থেকে কিছু লোক তাদের উপরে অত্যাচার করছে। কথা বলুন ঠিক কিনা? আছি কোন জায়গায়? পুলিশ বাহিনীর কয়জন চেঞ্জ হয়েছে? এতগুলো মানুষকে যারা মারলো তাদের খুনের বিচার হওয়া লাগবে না? কয়টা বিচার হয়েছে?
বিচার না হওয়ার মানেটা কি জানেন? তুমি মেরে টেরে হাফসায়া গেছো, একটু দম টম নেও। তখন 2000 মারছিল না, এখন 2 লাখ মারিও। রেডি থাকেন জাতি, সামনে বলির সময় আসতেছে। আমার মনে করেছেন মোল্লাদেরকে মারছে, আমার আবার কি? আরে মোল্লা মারা হলে কাকে ধরবে? ছোট মোল্লারে ধরবে? ছোট মোল্লা মারা হলে তখন কাকে ধরবে? পুকুরে যদি বড় বড় মাছ থাকে হুইল বড়শি দিয়ে ধরে, এরপর ফাঁস জাল নামায়, তারপর বের জাল নামায়, এরপর নেট জাল নামায়, তারপরও তোরা জাল দিয়ে পুঁটি টুটি মারার পরও কাদার ভিতরে একটা মাছ থাকে। আমার চাইতে আপনাদের ভালো জানার কথা, নাম কি গো ভাই? ও থাকে কাদার ভিতরে, কিন্তু গায়ে এক ফোঁটাও কাদা খুঁজে পাওয়া যায়? এই বাংলাদেশে এরকম বহু মোনাফেক আছে, দাবি করে মুসলমান, কিন্তু অনেকের মামলা হয়, জীবন যায়, কিন্তু ওর কোনো সমস্যা হয় না। আমি ওই মোনাফেকগুলোকে বলতে চাই, আপনারা কি ফিলিস্তিন একবারও চোখে পড়ে না? ওদের বড়গুলো মারতে মারতে এখন ছোটগুলো, এমনকি পেটের মধ্যে বাচ্চাগুলোকে তারা মারছে। ওই ফিলিস্তিনের পর বাংলাদেশকে ফিলিস্তিন বানানোর জন্য স্বপ্ন তারা দেখতেছে। আমার প্রিয় ভাইয়েরা, ভেদাভেদ ভুলে যেতে হবে রে ভাই, একে অপরকে বুকে টানিয়ে নিতে হবে। আমরা আমরাই। এদেশের জমিনে আপনার আমার নারী পোতা আছে, যে অক্সিজেন নিচ্ছেন এই দেশের জমিন থেকে অক্সিজেনটা উৎপাদন হয়। এক্ষুনি মারা গেলে এই জমিনেই আপনার আমার কবর হবে, হবে কি না ভাই? যে জমিনে আপনি মরে গেলে আপনাকে পুঁতে রাখা হবে, সেই জমিনের সাথে কেমনে বেইমানি করেন? এ জমিন সবার আগে সবচেয়ে বেশি দামি। আল্লাহ আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, মাদ্রাসা, মসজিদ, আমাদের ইমান আমলগুলোকে হেফাজত করো, আমরা পড়ি আমিন। বন্ধুরা আমার, সর্ব অঙ্গে ব্যথা, মলম দিব কোন জায়গায়? আসলেই তো বড় ভারাক্রান্ত রে ভাই। দেখতে পাচ্ছি তো, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি সামনে কি হবে, এটা দেখতে পাচ্ছি। হয়তোবা আপনার চোখের পাওয়ার অতটুকু নয়, তার জন্য আপনি ঘুমিয়ে আছেন, কিন্তু আমার তো ঘুম ধরে না। আমি দেখতে পাচ্ছি জাতি কোন পথে হাঁটতেছে। আল্লাহ আমাদেরকে তুমি একসাথে থাকার তৌফিক দাও, আমিন। তিনজন মিলে কুষার খেতে গেছে, বুঝতে পেরেছেন তো? মালিক এসে দেখতেছে যে একসাথে মাঠের মধ্যে কুষারের ভিড়, আর ওদের কাছে কুষার কাটার জন্য একটু চাকু টাকুও নিয়ে গেছে। একসাথে যদি তিনজনকে ধরি আর তিনজন যদি উল্টা আমার উপর আক্রমণ করে, তাহলে তো অবস্থা খারাপ।
তো লোকটা একটু চালাক ছিল, তো এখন বলতেছে, এই এরা দুইজন না হলে মুসলমানের ছেলে, তুই হিন্দুর বাচ্চা এখানে আসছস কেন রে? হিন্দুর নিংটির বেটারে আগে সাইজ করছে। সাইজ করার পর দ্বিতীয়টাকে ধরছে, ও না হলে মন্ডলের বেটা, দুই একটা কুসুর খেলে খেলো, তুই কেন রে? এরে শক্ত মতন সাইজ করছে। শেষের বেলা, হিরে মন্ডলের বেটা, সব জায়গায় গন্ডগোল, তুই না হলে ওরা আসা সাহস পেত না। এরে আখেরি সাইজ করা করছে। ভাইও এগুলো করিয়েন না রে। দিন শেষে আমরা মুসলমান, একটা পরিচয় আমাদের, এক আল্লাহ, এক নবী, এক কোরআন। মরে গেলে একই তরিকায় মাটি হয়। কেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, পাবলিক তাবলিগ, পাবলিকের গুতাগুতি? আসুন না কাঁধে কাঁধ মিলিয়ে ভেদাভেদ ভুলে গিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যায়। ওই 17 বছর ধরে কে বাঁশ দিয়া গেল, পরে যারা আসতেছে এরা ওই বাঁশ খুলে আবার ওদের পিছনে দিবে, ওরা যখন চলে যাবে তখন ওই বাঁশই আবার এদের পিছনে দিবে। এই চলছে 53 54 বছর, 55 বছর পর্যন্ত। উন্নতি হবে কখন? উন্নতির চিন্তাই তো নাই, বাঁশ দেওয়া দেই চলছে রে ভাই। আল্লাহ আমাদেরকে বাঁশ বাগান থেকে বাঁচাইয়া দাও, আমরা পড়ি আমিন।